আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আসলাম। আসলে কাজের প্রেশারে যে একটা ভিডিও বানাবো, এই টাইমটুকু আমরা পাই না। আজকে বিশেষ করে কাজে যাই নাই, তাই সারাদিন ঘুমাইছি, খাওয়া দাওয়া করলাম। এখন একটু বের হয়েছি, যদিও এখন রাত প্রায় 10টা বাজে ডেনমার্কে, কিন্তু ওয়েদার দেখে মনে হয় যে বিকাল। ওকে, বাই the way, যে কারণে আজকে ভিডিওটা, সেটা হলো আমাদের দেশের যে অবস্থা, বাংলাদেশের যে অবস্থা, আমরা আসলে কারো কাছে নিরাপদ না। সেটা হোক বিএনপি, আওয়ামী লীগ, জামাত, তারপর ডক্টর ইউনূস, যাই বলেন না কেন, আমরা কারো কাছে নিরাপদ না। যে আসুক, তাদের একটাই প্ল্যান, একটাই উদ্দেশ্য, কীভাবে দেশটাকে লুটে পুটে খাবে। যেমন আওয়ামী লীগ 16 বছর ওরা লুটে পুটে খাইছে, বিএনপি আসলে আরও বেশি করবে, জামাত আসলেও করবে। ডক্টর ইউনূসের বেলাতে আপনারা দেখতেছেন অনেকেই মানে চিপা চাপা বসে বসে অনেক কিছু করতেছে। তবে একটা জিনিস আপনাদেরকে মানতে হবে, মানে আমার যেটা মানে ধারণা, সেটা হলো যখন আওয়ামী লীগ ছিল, 16 বছর 15 বছর ছিল, দেশে অনেক লুটপাট হয়েছে, ওরা অনেক লুটপাট করছে, মানে ওরা অনেক টাকা পয়সা যা আছে পাচার টাচার করছে, কিন্তু শান্তি ছিল দেশে। এই যে এইরকম হত্যা, মানুষকে মানে কীভাবে কত নৃশংসভাবে মানুষকে মানে মারতেছে, এগুলো ছিল না। এবং আরেকটা জিনিস ছিল যে বাক স্বাধীনতা ছিল না। এই যে ম্যাঙ্গো পিপল হিসেবে আপনি যে কথা বলবেন, সেটার কোনো ওয়ে ছিল না, আপনি কথা বলতে পারবেন না। মানে সরকার বিরোধী কোনো কথা বলা, ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, এগুলো দিলেই আপনি জাহান্নামে চলে যেতেন। তো যেমন ভালো দিক ছিল ওদের, খারাপ দিকও ছিল। আমি বলবো না যে ওরা সব কাজই ভালো করছে, সব কাজ ভালো করে নাই, মানে কিছুটা ভালো, বাট খারাপ কাজ বেশি করছে। তদ্রূপ যদি আপনার বিএনপি আসে, জিনিসটা সেম হবে, আরও বেশি হতে পারে। আপনারা মানে দেখতেছেন। তারপর তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূস আসলো, আমরা প্রথমে ভাবছিলাম দেশ কী হবে, কি মানে কি হচ্ছেটা কি, দেশে কোনো আইন নাই, বিচার নাই, কোনো কিছু নাই, প্রশাসনের সামনে একটা মানুষকে পাথর নিক্ষেপ করে মারতেছে, প্রশাসন চুপ। ওকে, তো এই যে অবস্থা, এখান থেকে বাঁচার উপায়টা কি? আমাদেরকে তো বাঁচতে হবে, আমরা তো সাধারণ পাবলিক, আমাদেরকে তো বাঁচতে হবে। তো আমার ছোট্ট সেন্সে যেটা বলে, একটা ওয়ে আছে এবং সিম্পল ওয়ে, এটা সবার জন্য ইজি। আপনার দেশ থেকে বের হয়ে যান, দেশ থেকে বের হয়ে যান, যে যেদিকে পারেন চলে যান। মিডল ইস্টে যান, ইউরোপে যান, আমেরিকাতে যান, যার যেখানে সামর্থ্য আছে আপনারা চলে যান। তাতে কি হবে, দুটো টাকা ইনকাম করতে পারবেন, প্লাস নিজে ভালো থাকবেন, নিজে পরিশ্রম করবেন, ওকে, কিন্তু ভালো থাকবেন, প্লাস ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন। এবং যাওয়ার আগে ফ্যামিলিকে বলবেন যে ভালো খারাপ কোথাও যেন ইনভলভ না হয়, কোথাও যাতে কোনো কথাবার্তা না বলে, এটা বলে আসবেন। আর আপনারা যারা ইউরোপে আসবেন, ইউরোপে আসার অনেক ওয়ে আছে এবং সহজ ওয়ে হইতেছে স্টুডেন্ট ভিসা। আপনার স্টুডেন্ট ভিসায় ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে চলে আসেন। কষ্ট করে যদি আসতে পারেন, লাইফের এখানে ভাই লাইফের সিকিউরিটি আছে। এখানে লাইফ স্টাইলটা অন্যরকম। যারা আসে তারা আপনাকে বলবে। আবার অনেকেই আছে ভাই আইসেন না, ইংল্যান্ডে আইসেন না, ডেনমার্কে আইসেন না, অবস্থা খারাপ, জব ক্রাইসিস। ভাই এগুলাতে কান দিয়েন না, এগুলাতে কান দেওয়ার কোনো দরকার নাই। আপনি আসবেন, রিজিকের মালিক আল্লাহ। আপনি পরিশ্রম করতে পারলে, আপনার স্কিল যদি থাকে, তাহলে এগুলা ম্যাটার করে না, ঠিক আছে? আপনি অনেক ইনকাম করতে পারবেন এখানে। আপনারা শুধু আমি ডেনমার্কের কথা বলতেছি, আপনি যে কোনো কান্ট্রিতে যান, ইউরোপের যে কোনো কান্ট্রিতে যান, একটু পরিশ্রমী, একটু চালাক এবং একটু হার্ডওয়ার্কার হইলে আপনার জন্য অনেক কিছু করার আছে। তো আমি যেটা বললাম, মানে সমাধান একটাই, দেশ ছেড়ে চলে আসেন, দেশে যাওয়ার দরকার নাই। মানে যাবেন একটু স্ট্রং হওয়ার পর, একটু স্টেবল হওয়ার পর, 10 বছর 5 বছর পর পর একবার যাবেন, মা বাবাকে, ফ্যামিলিকে, মানে যারাই আপনার মানে বাংলাদেশে থাকবে তাদেরকে দেখে আসবেন। ওকে, যদি আপনি চলে আসতে পারেন তাহলে কী হবে, আপনার ফ্যামিলি ভালো থাকবে। ফ্যামিলি ভালো থাকা মানে আপনার ভালো, মানে ভালো থাকা, এবং একটু নিরাপদে মানে থাকবেন। রাত্রে আতঙ্ক নিয়ে ঘুমাইতে হবে না, খুব আরামসে ঘুমাবেন, সারাদিন পরিশ্রম করবেন, বাসায় আসবেন, খাওয়া দাওয়া করবেন, মানে ঘুমাবেন, লাইফটা এনজয় করতে পারবেন। এখানে লাইফটা অনেক সুন্দর ভাই, যারা আসে তারা বুঝে। আমি যখন বাংলাদেশে মানে ছিলাম, আমি না এটা আর বলি না, এটা অন্য একটা ভিডিওতে বলবো। তো সবাইকে আমি বলতেছি যে যার সামর্থ্য অনুযায়ী আপনারা স্টুডেন্ট ভিসা হোক, ওয়ার্ক পারমিট হোক, বা যেভাবে পারেন যে কোনো কান্ট্রিতে যায় সেটেল হওয়ার ট্রাই করেন। ওকে, যাদের সামর্থ্য নাই তারা মিডল ইস্টে যান, কাজ করেন। ওইখানে কাজ করলে আপনি বাংলাদেশ থেকে হাজার হাজার গুণে ভালো থাকবেন। কারণ আমাদের দেশে এখন আর দেশ নাই, আমাদের দেশটা হয়ে গেছে একটা জাহান্নাম, যেখানে লাইফের সিকিউরিটি নাই, কবে কি হয়ে যাবে, গলা কেটে দিবে, রাত্রে বাচ্চা মা গলা কেটে চলে যায়, রাস্তায় পাথর নিক্ষেপ করে মানুষকে মারতেছে, গুলি করে মারতেছে, কোনো কিছুর বিচার নাই, প্রশাসন নাই, কিছু নাই। ওই দেশে থেকে কোনো লাভ নাই ভাই, লাইফের রিস্ক। তো এই রিস্ক থেকে বাঁচতে দেশ ত্যাগ করতে হবে। সেটা এনিওয়ে যেভাবে পারেন আপনারা চলে যান। সো এটাই আমার কথা। আমার জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।